আজকে হলো জুন মাসের চার তারিখ দুই হাজার পঁচিশ সাল রোজ বুধবার। এখনকার এই ভিডিওতে আজকে ওমানের সকল এক্সচেঞ্জের রিয়ালের রেট পাশাপাশি ওমানের সব রেটের স্বর্ণের রেটের বিস্তারিত আপডেটগুলি এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। বন্ধুরা মনে রাখবেন, টাকার রেট এবং স্বর্ণের রেট যে কোনো সময় পরিবর্তন হয়ে যেতে পারে, তাই প্রতিদিনকার আপডেটগুলি পেতে আমাকে ফলো বা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো বন্ধুরা আজকে শুরুতেই জানিয়ে দিচ্ছি, যারা ওমান থেকে চব্বিশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণ ক্রয় করবেন বিয়াল্লিশ রিয়াল চারশত পয়সা, বাইশ ক্যারেটের প্রতি গ্রাম উনচল্লিশ রিয়াল ছয়শত পঞ্চাশ পয়সা। এটা ছিল একটা কোম্পানির রেট। আর একটা কোম্পানিতে চব্বিশ ক্যারেটের প্রতি গ্রাম একচল্লিশ রিয়াল পাঁচশত ছেষট্টি পয়সা, বাইশ ক্যারেটের প্রতি গ্রাম আটত্রিশ রিয়াল একশত সাত পয়সা, একুশ ক্যারেটের প্রতি গ্রাম ছয়ত্রিশ রিয়াল তিনশত চুয়াত্তর পয়সা, আঠারো ক্যারেটের প্রতি গ্রাম একত্রিশ রিয়াল একশত সাতাত্তর পয়সা। এগুলোর সাথে ভ্যাট ট্যাক্স মেকিং চার্জ কোনো কিছু যুক্ত করা হয়নি, সেগুলো যোগ করলে রেটটা আরও অনেকটা বেড়ে যাবে। ওমানে আরও বিভিন্ন কোম্পানি রয়েছে, এক একটাতে ভিন্ন ভিন্ন রেটটা হতে পারে। আজকে যারা ওমান থেকে এক রিয়াল বাংলাদেশে পাঠাবেন তিনশত সতেরো টাকা দশ পয়সার ভিতরে পেয়ে যাবেন। ওমানের মডার্ন এক্সচেঞ্জে এই রেটটা পাবেন। তাছাড়া ওমানের সকল এক্সচেঞ্জগুলোতে তিনশত সতেরো টাকার ভিতরে পেয়ে যাবেন। তো বন্ধুরা এই ছিল আজকে ওমানের সকল এক্সচেঞ্জের টাকার রেটের বিস্তারিত আপডেট।